আজকের ভিডিওতে আমরা ষান্মাসিক মূল্যায়ন 2024-এর হচ্ছে কোন কোন পাঠ্যপুস্তক নিয়ে যাওয়া যাবে, আজকে আমরা এই সম্পর্কে জানব। সবার আগে আমরা জেনে নিব উপর থেকে। এখানে কোনো বিদ্যালয়ে বিভিন্ন নৃগোষ্ঠীর শিক্ষার্থী থাকলে তাদের চাহিদা অনুসারে পর্যবেক্ষক তাদের মাতৃভাষায় মূল্যায়ন নির্দেশনা ব্যাখ্যা করার সুব্যবস্থা নেবেন। এরপরে আমাদের এই বক্সটি পড়ার দরকার নেই, কারণ এই বক্সটি আমাদের এই নিচে এখানে ব্যাখ্যা করা আছে। বিষয়ভিত্তিক উপকরণের তালিকা। বাংলা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। গণিত, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা নিয়ে আসবে। বিজ্ঞান, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি, শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4 থেকে 5টি, আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বাক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারের খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল বাক্স সরবরাহ করবে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। সর্বশেষ শিল্প ও সংস্কৃতি, সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বাক্স, আঠা, কাঁচি, 4 থেকে 5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েকটি রঙের ওড়না সরবরাহ করবে।
এরপর আমরা শেষে এই বাক্সটাকে পড়ব। এখানে দেখা আছে বিশেষ দ্রষ্টব্য, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষার্থীর জন্য নির্দেশনা এবং মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। এটা তোমাদের জন্য না।